ওই সমুদ্র ওই পার ওই পার ওই পার একটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে বড় বড় পাথর দেখা যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি নবী যদি হয়ে থাকে ওই যে পাহাড়ের পাথরগুলো যদি নবী ডাক দেয়, পাথর নাকি মানুষের মতন হাইটা আইসা পড়বে, মানুষের মতন চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ওই সমুদ্র ওই পার পাথরগুলো একটু আসতে বলেন না। কেন বলবো? ওই পাথরকে বলেন না, আপনি নবী যে শ্রেষ্ঠ নবী, আপনি নবী যে শ্রেষ্ঠ নবী, আপনি নবী যে রহমাতুল লিল আলামিন নবী, ওই পাথর যেন একটু সাক্ষী দে, ওই পাথর যেন আপনি নবীর সাথে একটু কথা বলে। আমার নবীকে আকরামা, ওই পাথরকে ডাক দাও, ওই পাথরকে ডাক দাও, ওই পাথরকে বলো আমি রহমাতুল লিল আলামিন ডাকতেছি, আমি রহমাতুল লিল আলামিন ডাকতেছি, আমি নবী ডাকতেছি, আমি নবী ডাকতেছি। পাথরকে যখন বললো, পাথর আয়েশা, পাথরকে যখন আমার নবী সালাম দিলেন, পাথর মানুষের মতন, নৌকার মতন, স্পিডের মতন, স্পিডের মতন, স্পিড বোটের মতন পাথরটা আস্তে আস্তে আমার নবীর কদমের মধ্যে চলে আসছে। নবী চিনেন? পাথর চলে আসছে, মানুষ না, মানুষ না, কে? পাথর। হুজুর আর সহ্য করতে পারতেছি না হুজুর, আমি আবু জাহেলের ছেলে হুজুর, আমার লাগে আপনার একটু মায়া লাগেনি হুজুর, আমার দয়া করে কালমা শরীফ পড়ে মুসলমান বানায় দেন হুজুর। একটা অনুরোধ করি হুজুর, হুজুর আমি আকরামত ওই বাঘের মর্যাদা দেখলাম, বাঘও আপনার জন্য পাগল, সমুদ্র মাছও আপনার জন্য পাগল। হুজুর আমি একটা সরাসরি একটা জিনিস দেখতাম চাই। কি জিনিস দেখতে চাও? হুজুর আজকে তো আমি মুসলমান হব, ইসলাম গ্রহণ করব। ওই যে একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই সমুদ্র ওই পার ওই পার ওই পার একটা পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের মধ্যে বড় বড় পাথর দেখা যাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি নবী যদি হয়ে থাকে ওই যে পাহাড়ের পাথরগুলো যদি নবী ডাক দেয়, পাথর নাকি মানুষের মতন হাইটা আইসা পড়বে, মানুষের মতন চলে আসবে। ইয়া রাসূলুল্লাহ, ওই সমুদ্র ওই পার পাথরগুলো একটু আসতে বলেন না। কেন বলবো? ওই পাথরকে বলেন না, আপনি নবী যে শ্রেষ্ঠ নবী, আপনি নবী যে শ্রেষ্ঠ নবী, আপনি নবী যে রহমাতুল লিল আলামিন নবী, ওই পাথর যেন একটু সাক্ষী দে, ওই পাথর যেন আপনি নবীর সাথে একটু কথা বলে। আমার নবীকে আকরামা, ওই পাথরকে ডাক দাও, ওই পাথরকে ডাক দাও, ওই পাথরকে বলো আমি রহমাতুল লিল আলামিন ডাকতেছি, আমি রহমাতুল লিল আলামিন ডাকতেছি, আমি নবী ডাকতেছি, আমি নবী ডাকতেছি। পাথরকে যখন বললো, পাথর আয়েশা, পাথরকে যখন আমার নবী সালাম দিলেন, পাথর মানুষের মতন, নৌকার মতন, স্পিডের মতন, স্পিডের মতন, স্পিড বোটের মতন পাথরটা আস্তে আস্তে আমার নবীর কদমের মধ্যে চলে আসছে। নবী চিনেন? পাথর চলে আসছে, মানুষ না, মানুষ না, কে? পাথর। পাথর আমার নবীর দরবারে চলে আসছে। পাথর আইসা, আল্লাহ আমার নবী ডাকছে, আইতেনে বিয়াদবি হইছে, আসতেনে দেরি হইছে, আল্লাহ আমি পাথর একটু জবান দিয়া দাও।
পাথরের জবান আমার আল্লাহ দিতে পারে না? জোরে জোরে বলেন, পারে না? এই আবু জাহিল্লা বেয়াদব কতগুলো মাটি নিল হাতের মধ্যে, জানেন ওয়াজ, নবীর দরবার আসছে, এই মোহাম্মদ বলো তো হাতের মধ্যে কি? আমার নবীকে আবু জাহিল্লা জীবনে কত পরীক্ষা করছো চাচা, আপনার হাতের মধ্যে কি? আমি কইতাম না, আপনার হাতের মধ্যে যেটি আছে এটি কি আপনি খুশি নি? আবু জাহিল্লা কয় হইছে আহল, মাটি কথা কইতে পারবো, বালুকণা কথা কইতে পারবো? আমার নবী যদি ডাক দেয় কথা বলতে পারবে কি? এত আস্তে পারবে? পারবে, পারবে। বিশ্বাস আছে? নরসিংদীর মানুষের বিশ্বাস আছে কি নাই? এই তো বলো তো হাতে কি? এই আবু জাহেলের হাতে কে তোমরা? কি জিনিস তোমরা? কথা বলো তো। বালুকণা, মুড়ি বাজলে যেরকম মুড়ির একটা শব্দ হয় না, বালুকণা আস্তে আস্তে ফটর ফটর, সুবহানাল্লাহ কইতেন না? রহমাতুল্লিল আলামিন ডাক দিয়েছেন, হুজুর আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি ডাক দিয়েছেন, আমরা কি কথা না বলে থাকতে পারি? ওই বালু কণাগুলো, ওই মাটির কণাগুলো হাসরের ময়দানে আপনার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সুপারিশ করবে, বিরুদ্ধে। হুজুর কেন? বালু কণা বলবেন, আমি বালুর জবান ছিল না, আমি বালুর ক্ষমতা ছিল না, আমি বালুর পাওয়ার ছিল না, লিসান ছিল না, আমি আল্লাহর কাছে নবীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য, নবীর পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আমি বালুকণা আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমার নবী যে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার নবী যে শেষ নবী, আমাদেরকে জবানটা দিয়ে দাও। এই বালুকণা বলবে, যাদেরকে জবান দিয়ে হয়েছিল, যাদেরকে লিসান দেওয়া হয়েছিল, যাদেরকে ক্ষমতা দিয়ে হয়েছিল, যারা ক্ষমতা পাওয়ার পরও নবীর পক্ষে কথা বলে নাই, নবীর পক্ষে কথা বলে নাই, নবীর বিরুদ্ধে কথা বলেছে, আমি বালু তখন হাসরের ময়দানে তাদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে আমি বালু তখন অবস্থান করব। কই যাইবে? আসেনি বুবা শয়তান কতলা? নাই নাই, আসেনি আসেনি। বাংলাদেশের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে মানুষ মারা যাচ্ছে, বাংলাদেশে কতলা শয়তান বাইর হইছে, ইসরায়েলের পোড়া, ইসরায়েলের সাংসা, তারা বলে ইসরায়েল মারা লাইছে, তোমরা সমস্যা তো পুরা কেড়ে যাও যুদ্ধ করতা, তুমি কইতেন না? তীব্র নিন্দা জানাইব, তে আমরা যাও না তোমরা যুদ্ধ করতে, অত ফটর ফটর করে কে না, মরক মরক মরতাছে মরক। আসেনি আসেনি। আবু জাহেল ওনার ছেলে আকরামা, বাজান মনে আলোচনা কষ্ট লাগতেছে, চলবনি আর কথা।
আসছে, এসে বলে, পাথর এসে বলে, হুজুর পাথর কি কথা বলবে? পাথর কি জবান দিবে, কথা বলবে? আমার নবীকে পাথর, পাথর একটু কথা বলো। আক্রান্ত পাথর, এই পাথর বলো তো আমাদের সামনে কে আছেন? আকরামার সামনে পাথরের বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আমার এতক্ষণ বোঝার বাকি আর রইল না, আপনি যে শেষ নবী, পাথর যেহেতু কথা বলতে পারছে, এই পাথর কথা বলতে পারছে, পাথর কথা বলতে পারছে, আমি জানতে চাই নবী যদি বলে, নবী যদি ডাক দে, নবী যদি বলে, নবী যদি চায়, পাথর কি কথা বলতে পারবে? বাঘ কি কথা বলতে পারবে? নবীর কথা শুনে কি সিংহ কথা বলতে পারবে? জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীর একজন সাহাবী, যার নাম ছিল রুমান, আরেকটা নাম ছিল মেহরান। নোমান, মেহরান, নবীর সাহাবী। উনি একদিন নৌকা দিয়ে যাচ্ছেন। যারা আপনারা চিনবেন সফিনা, সফিনা শব্দের অর্থ নৌকা। আল্লাহু আকবার বলবেন না? তার নাম সফিনা হলো কেন? ওনার নাম কিন্তু সফিনা না, ওনার নাম হলো রোমান অথবা মেহরান, নবীর সাহাবী। ওনাকে সবাই সফিনা বলেছিল। আল্লাহু আকবার বলেন না আরো জোরে। একদিন নৌকা দিয়ে ভ্রমণে যাচ্ছেন, হঠাৎ করে একটা তুফান আসলো, ঘূর্ণিঝড় হলো। ঘূর্ণিঝড় হওয়ার পরে, তুফান হওয়ার পরে ওই যে নৌকাটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে উনি আস্তে আস্তে একটা নৌকার তক্তার মধ্যে উঠে আস্তে আস্তে করে নদীর কিনারার মধ্যে লাগলো। যে মাত্র নদীর কিনারার মধ্যে লাগছে, এই মাত্র কোন নদীর কিনারার মধ্যে দেখতেছে একটা সিংহ লেজ এইভাবে লাড়তাছে, সিংহ সিংহ লেজ লাড়তেছে। যখন আস্তে আস্তে করে গেলেন, আস্তে আস্তে যখন গেলেন, সিংহ যখন লেজ লাড়ে, সিংহ যখন লেজ লাড়তেছে, এমন সময় সফিনা কি বুঝতে বাকি আয়, সিংহ অবশ্যই মনে আঘাত করতে পারে, আক্রমণ করতে পারে। আহারে, এখন আমার বাঁচাইব কে? এখন আমার আক্রমণ থেকে উদ্ধার করবে কে? এখন আমাকে আক্রমণ থেকে বাঁচাইব কে? কেউ নাই, কেউ নাই, কে বাঁচাইব? বুদ্ধি আসলো, ব্রেন আসলো, হঠাৎ করে একটা চিন্তা আসলো, একটা শব্দ ইউজ করি, একটা শব্দ বলে দেখি আমি এই মুহূর্তে কেমনে বাঁচতে পারি, আমি এই মুহূর্তে কেমনে উদ্ধার হইতে পারি।
আমি কেমনে উদ্ধার হইতে পারি? হঠাৎ করে যখন এই চিন্তা চলে আসলো, সিংহ আগাইতেছে, এই সিংহ দ্বারা আমার চিনিস, আমি সফিনা। আমার নাম সফিনা ছিল না। কেন আমার নাম সফিনা হলো? আমি একদিন বড় একটা বিশাল বড় বোঝা লইয়া নবীর সামনে দেখতে যাচ্ছি। নবীকে এত বড় সফিনা, এত বড় বোঝা নিয়া, সফিনা নিয়া, নৌকার সমান বোঝাই নিয়া তুমি যাচ্ছ। ওই দিন থেকে আমার নাম রুমান বাপ, ওই দিন থেকে আমার নাম হলো সফিনা। জোরে বলুন আল্লাহু আকবার। আমি সফিনা নবীর গোলাম, আমি সফিনা নবীর গোলাম। এই সিংহ, তুই কি নবীর গোলাম রে খাইবি? প্রেমে হাসাই, হুজুর কইছে একটু শান টান কইতাম, যাইতাম না এদিকে, যাইতাম যাইতাম। প্রেমে হাসায় প্রেমে কাদাই গো দয়া, এই তো প্রেমের পাওনা, ঠিক না? প্রেমে হাসায় প্রেমে কাদাই গো দয়াল, এই তো প্রেমের পাওনা। প্রেমের কারণে চিশতি হইছে গো দেওয়ানা। আরে প্রেম করিয়া প্রেমিক মরে গো জিয়া ভাই, প্রেম তো মরে না, ঠিক না? ওরে যে যাহারে ভালোবাসে মজি ভাই, যে যাহারে ভালোবাসে সে তারে ভুলে না। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে। সবাই বলেন না, প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না বাজান। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে ও দয়াল, জল দিলে নিবে না। প্রেমের কারণে সফিনা, প্রেমের কারণে চিশতি হইছে গো দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। প্রেমে হাসাই প্রেমে কাদাই গো ও দয়াল, চাই না সোনা দানা। প্রেমে হাসায় প্রেমে কাদায় গো ও চাই না সোনা দানা, প্রেমের কারণে নুরুল হুদা চিশতি হইছে গো দেওয়ানা। ঠিক কিনা বলেন না? হ্যাঁ, চলবো চলবো নি, চলবো নি। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না।